পরম লীলা পুরুষোত্তম উত্তম সৎচিত আনন্দির ঘন বিগ্রহ রসিক শিখর চূড়ামণি আনন্দকন্দ শ্রীবাল মুকুন্দলালির সাক্ষাৎ বাগ্ময় প্রতিমূর্তি পুরাণ চক্রবর্তী পুরাণ সম্রাট পুরাণ মুকুটমণি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থ মহারাজ সপ্তাহ ভক্তি যজ্ঞে অদ্য চতুর্থ দিবস প্রারম্ভ। কাল সায়ংকালীন কথাতে আমরা প্রহ্লাদ চরিত্র আস্বাদন করছিলাম। প্রহ্লাদ চরিত্রে আমরা শিক্ষা পাই শ্রী গোবিন্দের প্রতি সুদৃঢ় বিশ্বাস, এতটা তীব্র বিশ্বাস যেখানে এক বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। বেধস্যাচরণম ধ্রুবস্য চ বয়ো বিদ্যা গজেন্দ্রস্য কুব্জায়া কিম নাম রূপমধিকম কিম তৎসুদাম্নো ধনম বংশকো বিদুরস্য যাদবপতে উগ্রস্য কিম পৌরুষম ভক্ত্যা তুষ্যতি কেবলম ন চ গুণৈ ভক্তি প্রিয় মাধব। ভগবান রূপ গুণ ধন সম্পত্তি আদি কোনো বস্তুতে সন্তুষ্ট হন না। যদি মনে করি কেবল গজরাজ কাতর কণ্ঠে গোবিন্দকে ডেকেছে, আমাদের ডাকতে দেরি হয়, ঠাকুরজির আসতে দেরি হয় না। ডাকতে আমাদের কেবল দেরি হয়। ডাক দিয়েছেন ভগবান বৈকুণ্ঠনাথ ভোজনে বসেছিলেন, ভোজন ত্যাগ করে উঠে পড়েছেন। ভোজন ত্যাগ করে উঠে পড়েছেন। লক্ষ্মী ঠাকুরানী বলছেন, প্রভু ভোজন করবে না?
বলে যদি ভোজন করতে বসি না, আমার ভক্ত বাৎসলতা নামে কলঙ্ক লেগে যাবে। অতএব আজ গজরাজ কাতর কণ্ঠে আমাকে ডাকছে। চললেন, গরুড় গরুড় বলে ডাক দিয়েছেন। গরুড়জির পৃষ্ঠে আরোহণ করে চললেন। পথে আস্তে আস্তে মনে মনে ভাবছেন, গরুড়জিরও মনে হয় যেতে দেরি হচ্ছে, তাই গরুড়জিকে ছেড়ে দিয়ে নিজে দৌড় দিয়েছেন। নিজেকে বোধহয় আসতে দেরি হয়েছে, সুদর্শন চক্রকে ছেড়ে দিয়েছেন। কুমিরের গলদেশ থেকে দ্বিখণ্ডিত করলেন। বড় একটি বিচিত্র ঘটনা ঘটল। কুমিরের শরীর থেকে দিব্য জ্যোতি প্রকাশ চতুর্ভুজ রূপ ধারণ করে আকাশ মার্গে দাঁড়িয়ে গেল। একটু একটু সাউন্ড। আজ কুমির বলছে, প্রভু আজ জানলাম, তোমাকে প্রণাম, তোমার ভজন করে লাভ হলো না কিছু। ভগবান বলছেন কেন? বলো তোমার ভজন কে করেছিল? আমি করেছিলাম? আমি তো করি নাই। কে করেছিল? গজরাজ। গজরাজ এখনো দাঁড়িয়ে আছে, গজরাজ এখনো ভূমণ্ডলে দাঁড়িয়ে আছে, আর আমি উদ্ধার হয়ে আগে যাচ্ছি, কারণ আমি তোমার ভক্তের চরণ ধরেছিলাম। তোমার ভক্তের চরণ ধরাতে উদ্ধার হয়ে আগে আমি যাচ্ছি। ভগবান এখানে স্পষ্ট করলেন কি দেখো, আমার ভজন অপেক্ষা আমার ভক্তের ভজন শ্রেষ্ঠ। মদ ভক্তেতি মদ পূজাতো অপি মদ ভক্ত পূজাভ্যধিকা তত্র মম সন্তোষ বিশেষ্যাৎ তেষাং হৃদি মদ অধিষ্ঠানাৎ। আমার পূজা অপেক্ষা আমার ভক্ত পূজা বড়, কারণ ভক্তের সেবিলে সে সেবায় কৃষ্ণ পায়, কৃষ্ণ সেবা পাইতে আর নাই কো উপায়। এ প্রমাণ করে দিলেন। গ্রাহ অর্থাৎ কুমির পূর্বজন্মে বহু গন্ধর্ব ছিল, দেবল ঋষির কাছে অপরাধ করেছিল, ওই অপরাধে কুমির জন্ম প্রাপ্ত হয়েছিল। আর গজরাজ পূর্বজন্মে ইন্দ্রদ্যুম্ন মহারাজ ছিলেন, গৃহেতে গুরুদেব ঋষি অগস্ত্য চলে আসেন, তার আদর সৎকার করেন নাই, যে অপরাধে পরের জন্মে তিনি গজরাজ হয়ে জন্ম নিলেন। এই জন্য বারবারই প্রসঙ্গ আসে, যদি কোনো সাধু গুরু বৈষ্ণব বাড়িতে চলে আসে, সমস্ত কাজ ফেলে দিয়ে আগে তার আদর সৎকার করো। এমনকি যদি মন্দিরে পুজো করতে থাকো, পুজো ছেড়ে দিয়ে এসে সন্ত মহাত্মার সেবা করো, অন্যথা অপরাধ দাঁড়িয়ে যাবে। গজরাজকেও উদ্ধার করলেন। কদাচিৎ স্বয়ং ঋষি দুর্বাসা তিনি বৈকুণ্ঠনাথ ভগবানের দর্শন করি ভগবান বৈকুণ্ঠনাথের প্রসাদী মালা গলায় পরে তিনি এসেছেন। কোথায় না ইন্দ্রদেবের কাছে। ইন্দ্রদেব দেবরাজ ইন্দ্র পদে মদে মত্ত, ওই ফুলের মালা তার কাছে মূল্য দেয়নি। যেমনই দুর্বাসা ঋষি মালাটি পরিয়ে দিয়েছেন ইন্দ্রদেবকে, ইন্দ্র ওই মালাটি গলা থেকে খুলে ঐরাবত হাতির মাথার উপরে রেখে দিয়েছে। আর ঐরাবত হাতি সুরের দ্বারা মালাটিকে নিয়ে পায়ের তলায় ফেলে দিয়েছে, মর্দিত করেছে। বাস, ইন্দ্রদেবের অপরাধ হয়ে গেল। ঋষি দুর্বাসা শ্রাপ দিয়ে দিলেন, ইন্দ্রদেব শ্রীভ্রষ্ট হয়ে গেল। স্বর্গরাজ্যের যত প্রকারের সম্পদা সব পাতালপুরি চলে গেল, ভিখারি হয়ে গেল ইন্দ্র। ওই সময়ে বলি মহারাজ অসুরগণের রাজা ছিল, তিনি স্বর্গরাজ্য আক্রমণ করে দিল, ত্রিলোকের অধিপতি হলো বলি মহারাজ। ইন্দ্রাই দেবতাগণ বনে বনে ঘুরতে লাগলো, ব্রহ্মাজির কাছে গেল। ব্রহ্মাজি বললেন, বলিকে পরাস্ত করার মতো শক্তি নেই, কারণ বলি পরম বিষ্ণু ভক্ত। তৎপশ্চাৎ ভগবান বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু ভগবান বললেন, হে ইন্দ্রদেব, যাও বলির সঙ্গে সন্ধি করো। বলে, তারা সন্ধি করবে কেন? না করবে, স্বর্গের সমস্ত সম্পদ পাতালে চলে গেছে, একে যদি ফিরে পেতে হয় ক্ষীরসাগরকে মন্থন করতে হবে। সন্ধি প্রস্তাব স্বীকার হলো। দেব দানব মিলে ক্ষীরসাগর মন্থনের ব্যবস্থা নিলেন, কিন্তু ক্ষীরসাগরে মন্থন কি করে হবে? ভগবান স্বয়ং অজিত অবতার হয়ে মন্দরাচল পর্বতকে নিয়ে এসে স্থাপিত করলেন, কিন্তু মন্দরাচল পর্বত সাগরের মধ্যে ডুবে গেল। ভগবান দ্বিতীয় অবতার হলেন কচ্ছপ অবতার। কচ্ছপ অবতার হয়ে তিনি মন্দরাচল পর্বতকে পিঠের উপরে নিয়ে উঠলেন। তৎপশ্চাৎ রজ্জু কে হবে? বাসুকীনাগের অবতার হলেন, বাসুকীনাগ রজ্জু হয়ে গেলেন। একদিকে দেবতা একদিকে দানব ধরল। যখন মন্থন প্রারম্ভ করতে যায়, দেবতাগণ টানে তো একদিকে পড়ে যায়, দৈত্যগণ টানে একদিকে পড়ে যায় পর্বত। ভগবান সহস্রবাহু অবতার হলেন, উপরে বসলেন পর্বতের উপরে। নিচে ভগবান, মধ্যে ভগবান, উপরে ভগবান, এখন তো কেউ টানতেই পারে না। ভগবান শক্তি অবতার হয়ে দেবদানবের শরীরে প্রবেশ করলেন। মন্থন প্রারম্ভ হলো। বাসুকীনাগের মুখ থেকে বিষের বর্ষা হতে লাগলো। ভগবান নিদ্রা অবতার হয়ে বাসুকীনাগের শরীরে প্রবেশ করলেন, বাসুকীনাগকে নিদ্রিত করে দিলেন। তৎপশ্চাৎ মন্থন প্রারম্ভ হল। মন্থনে প্রথমে হলাহল বিষ উত্থিত হলো, ভোলেনাথ তাকে স্বীকার করলেন। দ্বিতীয় কামধেনু গাভী উত্থিত হলো, অগ্নিহোত্রী ঋষি নিয়ে গেলেন। উচ্চৈঃশ্রবা অশ্ব প্রকটিত হলো, বলি মহারাজ নিয়ে গেল। ঐরাবত হাতি প্রকটিত হলো, ইন্দ্রদেব নিয়ে গেল। কৌস্তুভ মণি প্রকটিত হলো, ভগবান অজিত নিয়ে গেলেন। কল্পবৃক্ষ প্রকটিত হলো, স্বর্গরাজ্যে চলে গেল। বহু অপ্সরাগণ প্রকটিত হলেন, তারাও স্বর্গরাজ্যে গেলেন। শ্রীজি অর্থাৎ লক্ষ্মীজি প্রকটিত হলেন কমল পুষ্পের মালা নিয়ে, নারায়ণের সঙ্গে বিবাহ করিয়ে দিলেন ব্রহ্মাজি। বারুণী কন্যা মদিরা ভাণ্ড নিয়ে প্রকটিত হলো, দৈত্যগণ তাকে স্বীকার করলেন। ধন্বন্তরী ভগবান আয়ুর্বেদের অবতার অমৃত কলস নিয়ে প্রকটিত হলেন। অসুরগণের মধ্যে এক চতুর অসুর ছিল, যার নাম ছিল স্বর্ভানু। দৈত্যগণের হাত থেকে অমৃত কলসটিকে ছিনিয়ে নিয়ে আকাশমার্গে পালিয়ে গেল। ফলত দেবদানব অমৃত কলসের পেছনে পেছনে দৌড়তে লাগলো। স্বর্গরাজ্যে এবং মর্তধামে করে দ্বাদশটি স্থানে বসালেন। এই দ্বাদশ স্থানে প্রতি বছর কুম্ভ মেলা লাগে, কিন্তু স্বর্গরাজ্যে 8 জায়গায় আর এই মর্তধামে 4 জায়গায় বলে মানুষ তো স্বর্গরাজ্যে যেতে পারে না। অতএব মর্তধামে তাও আমাদের ভারতবর্ষের মধ্যেই, পৃথিবীর অন্য কোনো স্থানে নয়। কারণ এই আর্যাবর্ত ভূমি, আর্যাবর্ত দেশ, আর্য ঋষিগণের এ ভূমি, এখানেই অমৃত কলস স্থাপিত করেছিলেন হরিদ্বার, প্রয়াগ, নাসিক, উজ্জয়িনী।
ভারতের বাইরে নয়। তদনন্তর এই অমৃত কলস নিয়ে যখন দেবদানবের মধ্যে কলহ বাঁধল, ভগবান মোহিনী রূপ ধারণ করে প্রকটিত হলেন এবং দৈত্যগণের কাছ থেকে অমৃত কলস নিয়ে বন্টন করতে গেলেন। দৈত্যগণ কাম স্বরূপে ভগবানকে দেখতে লাগলো, তো তারা কামরূপী মদিরা পান করলো, আর দেবতাগণ ভক্তি স্বরূপে দর্শন করলেন ভগবানকে, তাই অমৃতরূপী প্রেমরসকে পান করলেন, অমৃত পান করলেন তারা। স্বর্ভানু যখন বুঝতে পারলো কি ভগবান মোহিনী রূপ ধারণ করে দেবতাগণকে অমৃত পান করাচ্ছেন আর দৈত্যগণকে মদিরা পান করাচ্ছেন, দেবতা রূপ ধারণ করে চন্দ্র সূর্যের মধ্যখানে বসে অঞ্জলি করে অমৃত পান করল। চন্দ্র সূর্য বলে দিলেন, ভগবান এ কাকে অমৃত পান করালেন, এই যে অসুর। ভগবান নিজ নারায়ণ স্বরূপ প্রকটিত হয়ে সুদর্শন চক্রের দ্বারা স্বর্ভানুর গলদেশ থেকে ছিন্ন করল। মস্তকটি হয়ে গেল রাহু আর শরীরটি সর্পাকৃতি হয়ে গেল কেতু। রাহু প্রতিজ্ঞা করলো কি, হে চন্দ্র এবং সূর্য, আমি তোমাদিগকে গ্রাস করব, কারণ বিনা কারণে আমার মস্তক ছেদন করিয়েছ। ভগবান বলছেন, তুমি সামনে বসে পান করতে অসুবিধা ছিল না, তুমি চুরি করে কেন পান করলে, ছল করে কেন পান করলে, যে কারণে তোমাকে দণ্ড দেওয়া হলো। রাহু এবং কেতুকে দেবতাগণের মধ্যে স্থান দিলেন। ভগবান বচন দিলেন কি, চন্দ্র সূর্য তোমাদিগকে আমি রক্ষা করব সুদর্শনের দ্বারা। এজন্য পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ এবং অমাবস্যাতে সূর্যগ্রহণ সময়ে ভগবানই তাদের রক্ষা করেন। ভোলেনাথ ভগবানের মোহিনী রূপকে ধারণ করলেন। এদিকে দেবদানবের যুদ্ধ বাঁধল, দেবতাগণ বিজয়ী হলো, স্বর্গরাজ্য ফিরে গেল, ফিরে পেয়ে গেল। বলি মহারাজ পাতালপুরী চলে গেলেন পরাজিত হয়ে। তদনন্তর বলি মহারাজ স্বর্গরাজ্য প্রাপ্তির নিমিত্ত তিনি যজ্ঞ প্রারম্ভ করলেন। যখন অখণ্ড যজ্ঞ প্রারম্ভ করলেন, যজ্ঞ থেকে অক্ষয় রথ, অক্ষয় তুন, অক্ষয় বাণ, অক্ষয় কবচ, অক্ষয় ঘোড়া, অক্ষয় ধনুষ উত্থিত হলো। সমস্ত অস্ত্র দ্বারা সুসজ্জিত হয়ে ব্রাহ্মণ ঋষি মুনির দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়ে তিনি একাই চললেন স্বর্গরাজ্যে, আক্রমণ করে দিলেন। সমগ্র দেবতাগণ পরাস্ত হয়ে গেল। বলি মহারাজ স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনের অধিপতি হলো। এদিকে ইন্দ্রাই দেবতাগণ বনে বনে ভ্রমণ করতে লাগলো।
ক্ষমতা কারো নেই যে কোনো মতে বলিকে কেউ পরাস্ত করবে। ইন্দ্রদেব দেবতাগণ সহ চলে গেলেন ব্রহ্মাজির কাছে। ব্রহ্মাজি বললেন, হে ইন্দ্র, আমার কোনো শক্তি নেই বলিকে পরাস্ত করতে পারব। ভগবান বিষ্ণুর কাছে গেলেন, ভগবান বিষ্ণুরও নিষেধ করে দিলেন কি আমার দ্বারা শক্তি হবে না বলিকে পরাস্ত করি, কারণ বলি যোগ্য করে যে আশীর্বাদ প্রাপ্ত হয়েছে তাকে পরাজিত করার কারো ক্ষমতা হবে না। তখন ইন্দ্রদেব ফিরে এলেন, মাতা অদিতির কাছে গেলেন। মাতা অদিতির কাছে প্রার্থনা করলেন কি মা, আমরা কি এই প্রকার আজীবন বনে বনে ভ্রমণ করব, আমাদের স্বর্গরাজ্য ফিরে পাবো না? মাতা অদিতি ঋষি কশ্যপের কাছে প্রার্থনা করলেন। কশ্যপ ঋষি 15 দিনের ব্রত দিলেন। আর এই 15 দিনের ব্রতের মধ্যে যাকে বলা হয় পয়ব্রত, ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে এই ব্রত ধারণ করা হয়। পঞ্চদশ দিবস যাবৎ কেবল দুগ্ধ পান করে এই ব্রতটি পালন করা হয়। ভগবান বিষ্ণুর আরাধনা নিত্য নিরন্তর অহর্নিশি, আন কথা দূরে বর্জন, আন চিন্তা বর্জন, আন চর্চা বর্জন, নিদ্রা বর্জন, সর্বদিনের মধ্যে কেবল দুগ্ধপান করে থাকবে 15 দিন পর্যন্ত। মাতা অদিতি এই ব্রতকে পূর্ণ করলেন। আর ব্রত পূর্ণ হওয়া মাত্রই ভগবান বিষ্ণু দর্শন দিলেন। মাতা অদিতি বড় সুন্দর স্তুতি করেছে। যজ্ঞেশ যজ্ঞ পুরুষাচ্যুত তীর্থপাদ তীর্থ শ্রব শ্রবণ মঙ্গল নামধেয় আপন্ন লোক বৃজিনোপসমোপ্য সমন কৃদেশ ভগবান দীননাথ। হে যজ্ঞেশ্বর, হে যজ্ঞ পুরুষ, হে অচ্যুত, হে তীর্থপাদ, আপনার চরণে বারংবার প্রণাম। মাতা অদিতির প্রার্থনা শুনে সন্তুষ্ট হয়ে ভগবান বরদান দিয়ে বলছেন, দেব মাতর ভবত্যামে বিজ্ঞাতম চিরকাঙ্ক্ষিতম যৎসপত্নী হতস্ত্রীণাম চাবিতানাম সদামতঃ। হে দেবমাতা, তোমার মনের যে আকাঙ্ক্ষা আমি ভালোভাবে বুঝতে পেরেছি। তুমি যদি চাও ওটাই পূর্ণ হবে, আমি তোমার পুত্র রূপে আসব। বলি মহারাজের দ্বার থেকে ভিক্ষা করে আমি অবসর ইন্দ্রদেবের রাজ্য ফিরিয়ে দেব। মা ধীরে ধীরে সময় অতিক্রান্ত হতে লাগলো মায়ের।
এক মাস, 2 মাস, 3 মাস করে কাটতে লাগলো। শ্রাবণ মাস, এ ভাদ্র মাস, শ্রবণা নক্ষত্র, দ্বাদশী তিথি, ভগবান স্বয়ং বামন রূপে প্রকটিত হলেন মাতা অদিতির গর্ভ থেকে। বামন দেবের বাল্যলীলা নেই, জন্ম নেওয়া মাত্রই দ্বাদশ বৎসর বয়স। বল বামন দেব ভগবান কি। বামন ভগবান প্রকট হলেন। বামনদেব জন্ম নেওয়া মাত্রই আকাশ মার্গ থেকে পুষ্প বর্ষা হতে লাগলো। দেবতাগণ জয়কার করতে লাগলেন, গন্ধর্বগণ গান করছেন, স্তুতি করছেন। সুন্দর করে উপনয়ন সংস্কার করলেন ব্রহ্মাজি। সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশ কইল, সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশে কইল, বৃহস্পতি যজ্ঞ সূত্র কশ্যপ মেখলা। সবিতা সাবিত্রী মন্ত্র উপদেশ কইলা, বৃহস্পতি যজ্ঞ সূত্র কশ্যপ মেখলা। ধরা দিল কৃষ্ণজিন দণ্ড শশধরে, ধরা দিল কৃষ্ণজিন দণ্ড শশধরে, অদিতি কৌপিন দিল স্বর্গ ছত্র ধরে, অদিতি কৌপিন দিল স্বর্গ ছত্র ধরে। ব্রহ্মা কমণ্ডলু দিল কুশ ঋষিগণ, ব্রহ্মা কমণ্ডলু দিল কুশ ঋষিগণ, অক্ষমালা সরস্বতী কইল নিবেদন, অক্ষমালা
ঋষিগণ। কণ্ঠমালা সরস্বতী করে নির্বেদন,
অক্ষমালা সরস্বতী কইল নিবেদন।
সরস্বতী কইল নির্বেদন।
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল,
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল।
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল।
কুবের ভিক্ষা পাত্র দিল, উমা ভিক্ষা দিল।
এই রূপে বামনদেব সংস্কৃত হইল,
ওরে এই রূপে বামন দেব সংস্কৃত হইল।
এই রূপে বামনদেব সংস্কৃত হইল।
আজি এই রূপে বামন দেব সংস্কৃত হইল।
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব,
বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় ব্রাহ্মণ দেব।
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয়
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব।
বল বামন দেব ভগবান কি, কশ্যপ ঋষি কি, অদিতি মাতা কি
জয়, জয়।
ব্রহ্মাজি বড় সুন্দর করে সংস্কার করিয়ে দিলেন। সবিতা দেবী সাবিত্রী মন্ত্র দিলেন, বৃহস্পতি যজ্ঞসূত্র দিলেন, ঋষি কশ্যপ মেখলা দান করলেন, ধরা দেবী কৃষ্ণাজিন দিলেন, চন্দ্রমা দণ্ডদান করলেন, মাতা অদিতি কৌপিন দিলেন, স্বর্গরাজ ছত্র দিলেন, ব্রহ্মা কমণ্ডলু দিলেন, ঋষিগণ কুশাসন দিলেন, মাতা সরস্বতী অক্ষমালা দিলেন, কুবের ভিক্ষাপাত্র দিলেন, মা জগদম্বা উমা ভিক্ষাদান করলেন। এই প্রকার বামনদেবের সংস্কার হয়ে গেল। বামনদেবের সংস্কার হওয়ার পরে দেবতাগণ বড় সুন্দর করে আরতি করলেন। জয় বামন জয় বামন জয় বামন দেবা, মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা। জয় বামন জয়
জয় বামন জয় বামন জয় বামন দেবা, মাতি যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা, মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা, মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
মরকত শ্যাম কান্তি চতুর্ভুজ ধারী, মরকত শ্যাম কান্তি চতুর্ভুজ ধারী, সুপ্রসন্ন নেত্র মুখ ভক্ত সুখকারী, সুপ্রসন্ন নেত্র মুখ ভক্ত সুখকারী। শঙ্খ চক্র গদা পদ্ম বনি বড়ি শোভা, শঙ্খ চক্র গদা পদ্ম বনি বড়ি শোভা, মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা, মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা বনমালী পীতাম্বর কৌস্তুভ বিহারী,
বনমালী পীতাম্বর কৌস্তুভ বিহারী,
নানা মণি আভরণ শোভা নিহারি,
নানা মণি আভরণ শোভা নিহারি,
নানা মণি আভরণ শোভা নিহারি।
নানা মণি আভরণ শোভা নিহারি।
গন্ধর্ব গীত গান লাগে নাচে দেবী দেবা, গন্ধর্ব
গীত গান লাগে নাচে দেবী দেবা,
গন্ধর্ব গীত গান লাগে নাচে দেবী দেবা।
গন্ধর্ব গীত গান লাগে নাচে দেব দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা, মাতা
জয় বামন জয় বামন জয় বামন দেবা, জয় বামন জয় বামন
বামন জয় বামন দেবা,
মাতা যাকে অদিতি পিতা কশ্যপ দেবা, মাতা
এ মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা। দুন্দুবি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা কর তালে,
দুমদুমি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা কর তাল,
দুন্দুভি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা কর তালে।
দুন্দুভি মৃদঙ্গ শঙ্খ ঘন্টা কর তাল।
বনজ্ঞ মুখ বংশী বাজে সুরতাল,
মানব মাগ বংশী বাজে সুরতাল,
বনব গো মুখ বংশী বাজে সুরতাল। পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা,
পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা,
পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা।
পুষ্প বর্ষা করে সব মুনি ঋষি দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা, মাতা যাকি
মাতা যাকে অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন জয় বামন জয় বামন দেবা,
জয় বামন জয় বামন জয় বামন দেবা।
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা, মাতা যাকি
মাতা যাকে অদিতি পিতা কশ্যপ দেবা,
মাতা যাকি অদিতি পিতা কশ্যপ দেবা।
মাতা যাকে অদিতি পিতা কশ্যপ দেবা।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব, জয়
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব,
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব, জয় বামন দেব,
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব,
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব,
জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব, জয় বামন দেব।
বল বামন দেব ভগবান কি, অদিতি মাতা কি কশ্যপ ঋষি কি ভক্তবৎসল ভগবান কি
জয়, জয়, জয়।